আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আজকে আপনাদের মাঝে আমি গণনা করার কালী মন্ত্র দেব। এটা কিন্তু আমার পরীক্ষিত নয়, এটা আগে বলে রাখি। অনেকে বলতে পারেন যে ভাই আপনার পরীক্ষিত নাকি, এটা আমার পরীক্ষিত নয়, আমি অন্য অন্যান্যভাবে গণনা করি। এটা আমার পরীক্ষিত নয়, আপনাদেরকে আমি খোলাসা করে দিব, আপনারা যদি পারেন এই গণনাটা করতে পারেন। তো আমি মন্ত্রটা বলতেছি, তার আগে এখানে দেখেন সরিষার তেল এবং কলার পাতার সিন্দুর দিয়ে কাজ করতে হবে। সরিষার তেল প্রথমে শনিবার মঙ্গলবারে, এটা কিন্তু সিদ্ধির ব্যাপার আছে, এটা সিদ্ধি করে নিতে হবে। তার আগে শনিবার মঙ্গলবারে এই একটা মাইস কলা পাতা নেবেন, কলা পাতার মধ্যে সিন্দুর দিয়ে মাখাবেন সরিষার তেল দিয়ে, সরিষার তেল দিয়ে সিন্দুর দিয়ে কাম সিন্দুর নেবেন, সাধারণ কোনো সিন্দুর নেবেন না, কাম সিন্দুর। এই কাম সিন্দুর নিয়ে কলা পাতার মধ্যে সুন্দরভাবে লেপন করবেন, লেপন করে এটাকে ভাঁজ করবেন, ভাঁজ করে এই মন্ত্রটা সাতবার পাঠ করে সাতটা ফুঁক মেরে দেবেন। যদি আপনার মন্ত্র সিদ্ধি হয় তাহলে দেখবেন যে সাতবার পাঠ করে সাতটা ফুঁক মারার সাথে সাথে আপনি যে বিষয়ে গণনা করবেন, যে উদ্দেশ্য নিয়ে গণনা করবেন, দেখবেন যে সেটা হচ্ছে ওখানে দেখা দিবে। যদি বলেন যে অমুকের কি হয়েছে, অমুকের কি হয়েছে, যদি কোনো জিনপুরির দোষ থাকে দেখবেন যে ওখানে জিনপুরির মানে চিহ্ন দেখা পাবেন, ছবি ভেসে উঠবে, কলা ওই সিঁদুরের মধ্যে ছবি ভেসে উঠবে। হ্যাঁ, কিন্তু ভাই এই গণনাটা করতে গেলে আপনার এটা সিদ্ধি করতে হবে, এই সিদ্ধি ছাড়া এটার কোনো কাজ হবে না। হাজারবার যদি চেষ্টাও করেন তাও কাজ হবে না, কারণ এখানে সিদ্ধির ব্যাপার আছে। তো যাই হোক, আমি মন্ত্রটা বলতেছি, আপনারা দেখেন। আয় আয় কালী বস আসনে, মোর তেল সিন্দুর পাতে, অমুকের কি হইয়াছে দেখাও শীঘ্রই করি, মহাদেবের আজ্ঞা মোর গণনা হাজি মোর গণনা ছাড়িয়া যদি যাস চলিয়া, দোহাই ধর্মের লাগে তোর, ব্রহ্মা ভাসুরের হাত ধরিয়া রজনী পোহাবো। এটা কুফরি কথা বলছে। আবার বলতেছি, আয় আয় কালী বস আসনে, মোর তেল সিন্দুর পাতে, অমুককে কি হইয়াছে দেখাও শীঘ্রই করি, মহাদেবের আজ্ঞা মোর গণনা ছাড়িয়া যদি অন্য যদি যাস চলিয়া, দোহাই ধর্মের লাগে তোর, ব্রহ্মা ভাসুরের হাত ধরিয়া রজনী, এটা কুফরি বলছে, পোহাবো। তো যাই হোক, এটার কোনো সাধনা আছে ভাই, এটা কালী মন্দিরে যায় আপনাকে সাধনটা করে নিতে হবে গণনার। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা তিন দিনের সাধনা, তিন দিন যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই সাধনাটা সাকসেস করতে পারবেন। কিন্তু এই সাধনা করতে গেলে আপনাকে কালী মন্দির লাগবে। কালী মন্দিরে যারা পারবেন, কালী মন্দিরে তিনটা তিনটা রাত থাকার জন্য, হ্যাঁ কাজ করা পর্যন্ত মানে এক দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগবে। ওখানে তিন দিনে তিন তিরিকা নয় ঘন্টা সময় দিতে হবে। যদি কেউ পারেন তাহলে আমার কাছ থেকে গণনাটা শিখে নিতে পারেন। এই গণনাটা আপনারা শিখে নিতে পারেন। আপনারা সাধনা করে আপনি নিজেরাই বাড়িতে বসে থেকে মানুষের কি হয়েছে না হয়েছে বাড়িতে বসে থেকে গণনা করে নিতে পারবেন।
তো যাই হোক, গণনা কিন্তু বর্তমানে কিন্তু ভাই সবাই পারে না ভাই, গণনা এত সহজ ব্যাপার নয়। গণনা যারা গণনা কারা করতে পারে? যারা একমাত্র জিনপরি কালী সাধক, একমাত্র তারা পারে। এছাড়া যেগুলো কবিরাজ আমি অনলাইনে দেখি একজনও গণনা পারে না। তো যাই হোক, গণনাটা আপনারা যদি চান আমাকে শুধুমাত্র আপনার মন থেকে কিছু গুরু দক্ষিণা দিবেন, আমি আপনাকে একটা গণনা শিখিয়ে দেবো। সেই গণনাটা আপনারা শুধুমাত্র আমার কথা মতো সাধনটা করবেন। যদি সাধনে সাকসেস না হন, আপনি যে টাকাটা আমাকে দিচ্ছেন ওই টাকাটা আপনাকে আমি ব্যাক দিয়ে দেবো, কিন্তু আমার কথা ফলো করে কাজ করতে হবে। গণনা হবে না কেন বলছে? কেন কেন হবে না? কারণ আমি নিজে গণনা করি, আমি নিজেও সাধনা করছি এইগুলো গণনার বিষয়ে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। আর যদি কারো চান্ডাল জারজের হার লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জাগ্রত চান্ডালের হার।